উনি থাকার কারণেই আজকে বিশ্ব যতই মোড়লগিরি করুক, ওই মোড়লিপনা তার ভিতরেই সীমাবদ্ধতা আছে এবং সারা বিশ্ব থেকে সে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আমি আমাদের মামুন ভাইকে একটা অনুরোধ করব, উনি সুপ্রিম কোর্টে অনেক বিষয়ে উনি খুব সরব অন্যায়ের প্রতিবাদকারী। উনি আমার ব্যাপারে ব্লেম দেন, আমি সবসময় হয়তো ওনার ওখানে যেতে পারি না। তবে উনি যদি কালকে যদি 12টা 12:30 একটা প্রোগ্রাম দেয় এই ব্যাপারে যে আমার স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কুরুচিপূর্ণ মিথ্যা স্টেটমেন্টের প্রতিবাদে, ওখানে আমি থাকবো এই নিশ্চয়তা দিচ্ছি। আমি আমার আলোচনা হয়েছে ভোট বা মোদি নিয়ে।
হুম।
আমি শুধু এই বিজয় দিবসে আজকের কিছু কিছু বিষয়ে সরকারকে আমি কৃতিত্ব দিতে চাই, রাজনৈতিক দলগুলোকে কৃতিত্ব দিতে চাই, রাজনৈতিক দলগুলোর অঙ্গ সংগঠনকে কৃতিত্ব দিতে চাই, সামাজিক বিভিন্ন সংগঠন, শিল্পী সমাজ টমাজকে কৃতিত্ব দিতে চাই। এই বলে এই বিজয় দিবসের আগের বিজয় দিবসে আমরা এই দিন হলে এক মাস যাবৎ মাইকের অত্যাচারে আমরা ঘুমাতে পারতাম না, রাস্তা অর্ধেক দখল করে প্যান্ডেল হয়ে থাকতো, আমরা মুভ করতে পারতাম না। পুলিশ চাঁদা নিত একভাবে ব্যবসায়ীদের কাছ থেকে, রাজনৈতিক নেতা কর্মী এরা চাঁদা নিত একভাবে। অর্থাৎ নিরীহ এই যে প্রাণী, খাসি বলেন গরুই বলেন, জবাই হইতো লক্ষ লক্ষ, এবং মারামারি হতো, হাতাহাতি হতো, প্লেট ভাঙাভাঙি হতো, চেয়ার ভাঙাভাঙি হতো। যে অ্যাটলিস্ট এই জিনিসগুলো বাদ দিয়েও যে সম্মানজনকভাবে সম্মান প্রদর্শন করা যায়, বিজয় দিবসের উদযাপন করা যায়, আনন্দ করা যায়, কনসার্ট করা যায়, সেটি প্রত্যক্ষ করলো bangladesh বহু বছর পরে। সে কারণে আমি সরকার সহ যারা সবাইকে, আমি সব রাজনৈতিক দলকে আমি একটু কৃতিত্বই দিতে চাই এবং তাদের এই আচরণের প্রতি সম্মানও দেখাতে চাই। এভাবেই চলবে bangladesh, এভাবেই ভবিষ্যতে পালিত হবে বিভিন্ন উৎসব, যেখানে মানুষের কষ্ট হবে না, যেখানে মানুষ অত্যাচারিত হবে এইটা মনে ভাববে না, যেখানে মাসব্যাপী সপ্তাহব্যাপী যেখানে মাইকের এই আওয়াজে মানুষ এই সাউন্ড পলিউশনে নিপতিত হবে না। এবার আসি আমি এই যে ভোটের কথা। আমি ভোট আসলেই আতঙ্ক বোধ করি, খুব আতঙ্ক বোধ করি, হিউমিলি হয় আর কি। কেন আতঙ্ক বোধ করি? যে ভোট মানে bangladesh এ শুধু গত 15 বছরে না, এর আগেও ভোট মানে একটা কতগুলো প্রাণ যাওয়া, ভোট মানে কতগুলো লোক ইরিটেট হওয়া, অশান্তি নিয়ে ভোট কেন্দ্র থেকে ফেরত আসা, ভোট দেওয়ার পরে ওই ভোটটা অন্য প্রার্থীর পক্ষে গণা, 5% ভোট 32% হয়ে যাওয়া। আমি আতঙ্কিত হই, আরো আতঙ্কিত হই 25% লোক শাসন করবে 100%কে। অর্থাৎ আমাদের দেশে গত নির্বাচনগুলো যদি আপনি অ্যানালাইসিস করেন, আইদার 30-এর উপরে কেউ ভোট পেয়ে সরকার গঠন করেনি, 30-এর নিচে 32 হয়ে 100% শাসন করেছে।
হুম।
এবার আমার আতঙ্কের বিষয় এটি, একটু ভয়ের বিষয়, শঙ্কার বিষয় এই কারণে, অল্প কয়দিনে 2000 ছেলে মেয়ে, নারী, বৃদ্ধ, কিশোর কি যে কিশোরী, আমার এই শিক্ষিত তরুণ বুলেটবিদ্ধ হয়ে কবরে শায়িত আছে। নাম্বার 1 বৈষম্যের কথা বলে গণতন্ত্র ভোটাধিকারের জন্য এবং সুশাসনের জন্য এবং যারা অন্যায় করেছে তাদেরকে শাস্তি প্রদানের জন্য। সবচেয়ে বড় কথা হলো, আমরা বড় বড় ঘটনাগুলো শাস্তি তো দূরে থাক, এখন দেখি আমরা অনেক দূরে সরে আসছি, ছোট ঘটনার তো বিচারই হবে না। আমার এখন আশঙ্কা, আপনি যেই কথা বলে, যেই আপনি বিচারের কথা বলে আপনি বিভিন্নখানে প্রচার করে আজকে আপনি দায়িত্বে বসছেন বা ক্ষমতায় বসছেন, আপনি সেগুলোর বিচার এখন দূরে সরে যাচ্ছে। আজকে এই শহীদদের বিচার তখন একটু শঙ্কায় পড়ে যাবে, এই কারণে আমি শঙ্কিত। তাই আমি মনে করি যদি অন্তত 50% সংস্কার না হয়, আমার যদি জনগণ যদি 50% আশ্বস্ত না হয় যে আমি ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারবো, আমি ভোট কেন্দ্রে আমি কালো টাকা যে হাজার কোটি টাকা লুট হয়েছে, যা বিদেশে গেছে গেছে, দেশের ভিতরে তো আছে, এই কালো টাকাগুলো বিভিন্ন নামে বেনামে ব্যবহার হবে, বিভিন্ন কম্বলের নিচে থেকে বিভিন্নভাবে ব্যবহৃত হবে।
হুম।
ওই কালো টাকা যদি উদ্ধারের ব্যবস্থা না হয়, তারপরে আমার দুঃখ একটা শ্বেতপত্র হয়েছে, আমরা জানবো না, পাবলিক জানবে না, শ্বেতপত্রটা আবার কিভাবে, এটা লুকায়িত থাকার কারণ কি আমি বুঝতেছি না, এটা কোন স্ট্র্যাটেজি। বাট আমি মনে করি অতীতে এরকম অনেক কমিটি হয়েছে, অনেক তদন্ত হয়েছে, এই যে শেয়ার বাজার হাবি জাবি ব্লা ব্লা ব্লা, জনগণ জানলো না, বিচার তো দূরের কথা জানলো না। শ্বেতপত্রটা একটু প্রকাশ করা হোক, কালো টাকা উদ্ধারের ব্যবস্থা করা হোক, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আর্মি আছে, এই আর্মিকে কাজে লাগিয়ে কালো টাকাগুলো অন্তত উদ্ধার করুক না। কালো টাকা উদ্ধার থেকে শুরু করে রাস্তাঘাটে আপনি যান, আমি বললাম যে আমি হাইওয়েতে গেলাম, সব দিকে উল্টা পথে বটবটিগুলো চলতেছে, প্রত্যেক বাজারের মোড়ে সিএনজি গুলো এমন ভাবে রাখে যেখানে লাইনের পর লাইন হাইওয়ে জ্যাম হয়ে থাকে, কারো কোনো তদারকি নেই, চাঁদাবাজি আগের মতোই আছে।
হুম। হুম।
এটা একটা আমাদের দেশে অর্থ উপদেষ্টা বলেছেন, আপনি কি ভাবেন উনি বলল চাঁদাবাজির কারণে দ্রব্যমূল্য কমে না, তাহলে স্বরাষ্ট্রমন্ত্রীর চাকরি থাকে নাকি? আমি এটা বোধে আসে না। আমরা অর্থাৎ আগের তালেই আছি, আগের তিমিরেই আছি। এখন এই কথাবার্তি হবে, ব্লেম গেম হবে, এগুলার কারণে আমি শঙ্কিত। আমি এক বছরের মাথায় যে ভোট, এটা শঙ্কিত। আশা করি আমার শঙ্কাটা অমূলক হবে। আশা করি সংস্কারের হয়ে মানুষ ভোট কেন্দ্রে যাবে, তার চয়েসের প্রার্থীকে ভোট দিবে অথবা চয়েসের প্রার্থীকে না ভোটের একটা ব্যবস্থা করবে, না ভোট প্রদান করবে, অর্থাৎ ভালো ক্যান্ডিডেট গুলা প্রার্থী হওয়ার মতো আগ্রহ প্রকাশ করবে। এই বন্দোবস্তের দরকার। কারণ আপনি নমিনেশন বাণিজ্যে যেভাবে ক্যান্ডিডেট আসে, পাবলিকের যদি চয়েস না থাকে, চয়েস না দিয়ে যদি সবাইকে লাইন ধরে বলেন যে তোমাদের স্বাধীন, তোমরা ভোট দাও, তাহলেও হবে না, তাহলে বিপ্লব ব্যর্থ হবে। সুতরাং আমি মনে করি যদি 6 মাস দেরি হয়, অন্তত অ্যাটলিস্ট এই যে সুশাসন আর এই যে ভোট কেন্দ্রে ভোট যাওয়া, এই অন্তত তার এই চয়েসটা যদি দিয়ে দেওয়া হয়, তাহলে হয়তো আমাদের দেশ একটু উন্নতির দিকে যাবে, স্বস্তির দিকে যাবে, শঙ্কাহীন হবে, শঙ্কা মুক্ত আমরা থাকবো। এবং বিপ্লবে যারা আহত নিহত হয়েছেন, আহত হয়ে আছেন, তাদের আত্মা শান্তি পাবে, তাদের দীর্ঘ নিঃশ্বাস হয়তো ক্ষীণ থেকে ক্ষীণ হবে, তারা হয়তো স্বস্তির বাক্যে বলবে, আমরা যে ত্যাগ করেছি, আমরা যে পঙ্গুত্ব বরণ করেছি, আমরা সাকসেসফুল হয়েছি, আমরা সফল হয়েছি। এই কথাটা যাতে এই প্রজন্ম বলতে পারে সেদিকে ধাবিত হবে বলে আমি মনে করি। ডক্টর ইউনূস সরকার বেচারা উনি যা কিছু করতেছেন এখন পর্যন্ত আমার তার প্রতি পূর্ণাঙ্গ সমর্থন আছে। উনি থাকার কারণেই আজকে বিশ্ব যতই মোড়লগিরি করুক, ওই মোড়লিপনা তার ভিতরেই সীমাবদ্ধতা আছে এবং সারা বিশ্ব থেকে সে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এবং এই ইউনূস সাহেবের কারণেই আজকে ইউ রাষ্ট্রদূতরা বাংলাদেশের তেজগাঁয়ে এসে ওনার সাথে মিটিং করেছে, কূটনীতিক বিজয়।
জি।
আমি পাশাপাশি পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলবো, আজকে সারা বাংলাদেশের যে এম্বাসিগুলো আছে, প্রত্যেক এম্বাসি থেকে প্রতিবাদ যাবে ওই দেশের পত্রিকায়, স্ব স্ব দেশের পত্রিকায়, যে মোদি যেই স্টেটমেন্ট দিয়েছে এটা মিথ্যা এবং মিথ্যার এগেনস্টে উনি এই দলিলগুলো দেখাবে, যেটা আমাদের জেনারেল সাহেব দেখিয়েছে, দেখো এই ডিক্লারেশন, দেখো এই যুদ্ধ, দেখো আমার এই শহীদের তালিকা, দেখো তাদের এই অবস্থা, এবং তারা মাত্র 20 দিন আমাদের সাথে ছিল, এর আগে আমাদের এই অবস্থা হয়েছে। এই জিনিসগুলো একটু প্রচার করা দরকার, তাহলে আমাদের মার্কেটিংও হয়ে যাবে। আমি পররাষ্ট্র মন্ত্রণালয়কে এই অনুরোধ করলাম।
সরকারকে এসব ব্যাপারে, সরকারকে আসলে ইন্ডিয়ার সাথে ডিল করবার জন্য সরকারকে একটা নির্দিষ্ট, আমার কাছে মনে হয় একটা টিমই গঠন করা উচিত।
ধন্যবাদ।
সিরিয়াসলি বিষয়গুলি একটা সমাধানে, জি, এখানে মেজর জেনারেল এল ফজলুর রহমান সাহেবের মতো লোকজন আছেন, তাদের থেকে পরামর্শ এবং তাদেরকে আসলে যথাযথ মর্যাদা দিয়ে তাদেরকেও গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়ে সরকারের সাথে কাজ করানো উচিত বলে আমি মনে করি।
আমি প্রস্তাব করলাম।
তাহলে আমাদের আসলেই সবকিছু ব্যর্থ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে।